সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি আলিম শিক্ষার্থীদের ICT সাবজেক্টের তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশ Logic Gate বা ডিজিটাল ডিভাইসের লজিক ফাংশন সরলীকরণগুলো করাচ্ছি। এটা আমাদের পূর্বের ক্লাসে আমরা গ্রুপ এ, গ্রুপ বি শেষ করছি এবং গ্রুপ সি পূর্বের ক্লাসে কিছু অঙ্ক করেছি। এটা সম্ভবত 57 থেকে করানো হয়েছে। আজকে আমরা এখানে 58 থেকে বাকি অংশগুলো করাবো, ঠিক আছে? তো এই 58 থেকে বাকি অংশ বা পূর্বের অঙ্কগুলো এগুলো করার জন্য আমাদের একটি সূত্রের শিট লাগবে, এটা শিট। তো এই সূত্রগুলো কিন্তু বইয়ে দেওয়া আছে। তো বইয়ে আসলে এক একজন এক এক লিপির বই ব্যবহার করেন, এই কারণে খুঁজে বের করতে অনেকটা কষ্টকর হয়। সেজন্য আমরা একটা শিটের মধ্যে সবগুলো সূত্রকে একে লিপিবদ্ধ বা লাইন সিরিয়াল অনুযায়ী সাজাচ্ছি, যাতে সহজে সবাই বের করতে পারেন বা অঙ্ক করার সময় খুঁজে পান, ঠিক আছে? তো এই শিটটা ডাউনলোড করে আপনারা প্রিন্ট করে নেবেন। তো এই শিটটা আমাদের প্রতিটি অধ্যায়ের প্রতিটি ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকে, গুগল ড্রাইভের লিঙ্ক। ওই লিঙ্কে আমাদের মূলত ওই অধ্যায়ের বা যে অধ্যায় করাই সেই অধ্যায়ের সবগুলো শিট দেওয়া থাকে, ওগুলা আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন, ঠিক আছে? যদি সম্ভব হয়। তবে সূত্রের শিটটা অবশ্যই প্রিন্ট করে নেবেন, বাকিগুলো নেন না না নেন নেই সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এগুলো কিন্তু ফোনে ইউজ করতে পারবেন। তো সূত্রের শিটটা আপনারা কিন্তু প্রিন্ট করে নেবেন, এটা মাস্ট বি। আর বাকি শিটগুলো আপনি ফোনে ইউজ করেন বা কম্পিউটার ইউজ করেন, কোনো সমস্যা নেই, এগুলো পিডিএফ আকারে আছে। তো আমরা এখন অঙ্কে চলে যাই, অঙ্কটা সলিউশন করে দেখাই 58 থেকে, ঠিক আছে? তো প্রশ্নটা নিয়ে আসি আমরা। তো এখানে 58 সিরিয়াল, কিন্তু মাহবুব রহমান স্যারের বইয়ে আপনারা পাবেন 35 নম্বরে, ঠিক আছে? তো এখানে আমরা পড়াচ্ছি 58, আর এটা হচ্ছে 35, ঠিক আছে? Y equal A bar B plus A B bar. তো এখন অলবার আছে যেহেতু, আমরা জানি অলবারের কাজ আগে করবো। তো এখানে রাশি কিন্তু দুটো আছে, একটা হলো এটা একটা রাশি, এটা একটা রাশি, মাঝখানে প্লাস চিহ্ন, দুটো রাশি আলাদা হয়, ঠিক আছে? তো এই দুটো রাশি আলাদা করবো অলবার ভেঙে, ঠিক আছে? তো তো এখন অলবারটা আলাদা করব। তো এখন দুটি রাশির মাঝখানে প্লাসটা আছে, অলবার ভাঙলে দুইটা রাশির অলবারটা দুই দিকে যাবে আর প্লাসটা চিহ্ন পরিবর্তন হবে, তো প্লাস হয়ে যাবে কিন্তু ইন্টু। তো এখন এবার বি অলবার ভেঙে এর উপরটা হলো আর প্লাসটা হয়ে গেল ইন্টু, আর বাকি অলবারটা এই দুজনের উপর, মানে এই সমস্যা, এ দুইবার তারপর অলবার। এখন এই একটা করে রাশি এটা করে ভাঙাবো, ঠিক আছে। তো এটা করে ভাঙালে হচ্ছে এর ওপর ডাবল বার প্লাস বির ওপর একটা বার, ঠিক আছে, কারণ এর উপর একটা সিঙ্গেল বার ছিল, মাঝখানে ইন্টু অব্যাহত, এটা ভাঙান, ভাঙার পর এ বার প্লাস বির ওপর ডাবল বার, ঠিক আছে। তো ডাবল বারগুলো কাটা যায়, তারপর হচ্ছে A plus B bar plus into A bar plus B. এখন এটা কিন্তু বিনিময় গুণ করতে হবে আপনাদের। তো এখানে এ থেকে এ বার গুণ করবেন, আবার এ থেকে বি বার বি গুণ করবেন, তারপর বি বার থেকে এ বার, তারপর বি বার থেকে বি, ঠিক আছে, এটা গুণ করবেন। তো এখন এটা গুণ করে A into A bar plus A দ্বারা বি গুণ করলে A into B plus B bar দ্বারা এ বার গুণ করে সাজে লিখবো A bar B bar plus B into B bar গুণ করলে বি ইন্টু বি বার, ঠিক আছে। এখন এ ইন্টু এ বার, এটা আমাদের 8 নম্বর সূত্র অনুযায়ী 0 হয়ে যায়, প্লাস এ বির কোনো সূত্র আদৌ নেই আমাদের, এটা ঠিক থাকলো, এ বার বি বার এটা ঠিক থাকলো, বি ইন্টু বি বার সমান 0। তো এখন এখানে A B plus A bar B bar, ঠিক আছে, এটা রাখতে পারেন, অথবা 30 নম্বর সূত্র অনুযায়ী এক্সক্লুসিভ বি লিখলেও সমস্যা হবে না, এক্সক্লুসিভ বি অল বার হবে। 30 নম্বর সূত্র অনুযায়ী এক্সক্লুসিভ বি অল বার লিখেও কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো দেখেন সলিউশনটা এখানে দেওয়া আছে, ও সলিউশনটা হাইড করে আমাদের মনে হয়েছিল না। তো এই ছিল আমাদের 58 সলিউশন। এখন আমরা যাবো 59, ঠিক আছে। তো আমাদের বারবার সলিউশনটা হাইড করার মনেই থাকে না। এখন 58 নম্বরটা, সরি 59, 59, এটা হচ্ছে আবু নোমান স্যারের বইয়ে 10 নম্বর করে। তো A B dual A plus B all bar, তারপরে প্লাস এ বি, তারপর অল বার, ঠিক আছে। তো এখন এখানে আপনাদের ভাবতে হবে অল বার থাকলে বুঝতে আপনাদের বের করতে হবে রাশি কটা। তো দেখা যাচ্ছে এ প্লাস বির উপর এর পুরো একটা বার আছে, তার মানে এটা পুরোটা একটা রাশি, আর এ বি দুজন মিলিয়ে একটা রাশি, তো মাঝখানে আছে প্লাস। তো অল বারটা ভেঙে এর উপর অর্ধেকটা দেবেন, এর উপর অর্ধেকটা, আর প্লাসটা ইন্টু হয়ে যাবে, ঠিক আছে। তো আপনাদেরকে প্রথম ধাপে যেটা করতে হবে রাশি আলাদা করতে হবে, ঠিক আছে। অল বার ভেঙে অর্ধেকটা এর উপর প্লাসটা ইন্টু হয়ে গেল এ ইন্টু বি, তারপর বাকি অর্ধেকটা অল বার, ঠিক আছে। তো এখন আমরা জানি ডাবল বার কাটা হয়ে যায়, মানে দুটো বাদ, 9 নম্বর সূত্র অনুযায়ী ডাবল বার কাটা যায়, ওটা বাদ, ঠিক আছে। শুধু এ প্লাস বি থাকলো, আর এখানে ইন্টু এই একটা বার থাকলে ফের বাদ হবেন না, ঠিক আছে। একটা বার থাকলে এটা ভাঙাবেন, তাহলে হচ্ছে A bar plus B bar, ঠিক আছে। তো এখন এটা বিনিময় গুণ করবেন, ঠিক আছে। এ দ্বারা এ বারও, এ দ্বারা বি বারো, তারপর বি দ্বারা এ বারো, আবার বি দ্বারা বি বারো, ঠিক আছে। এটা বিনিময় গুণ করবেন এভাবে, তাহলে হলো A into A bar plus A into B bar, ঠিক আছে। তারপরে বি ইন্টু এ বার সাথে লিখি A B bar plus B into B bar, B into B bar, ঠিক আছে। তো এখন এ ইন্টু এ বার সমান 0, 8 নম্বর সূত্র অনুযায়ী plus A B bar plus এখানে আমাদের গুণ করতে ভুল হলো নাকি, B A K B bar, ঠিক আছে। এখানে এর উপর বার হইতো, আমাদের ভুলে গেছে, এখানে এ বি বার হইতো, ঠিক আছে, এ বার বি, সরি আমাদের এটা ভুল হয়েছিল।
তাই তো পরে রাশি মিলে নেব। তারপর A B bar, A bar B, তারপর A B bar plus B into B bar সমান 0। তো এখন জিরোগুলো বাদ দিয়ে আপনি শুধু রাশিটা লিখবেন A bar B plus A B bar, এটা এরকম রাখবেন, অথবা এটা 29 নম্বর সূত্র অনুযায়ী এক্সক্লুসিভ বি লেখা যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আপনাদের ইচ্ছা মতো আপনারা এখানে রাখতে পারেন, আবার ওটা লিখতে পারেন। তো এখন আমরা যাবো 60 নম্বরে, ঠিক আছে? 60 নম্বরের অঙ্কটা আমরা ওটাই 60 নম্বর হচ্ছে 24 নম্বর মাহবুব রহমান স্যারের বইয়ে 24 নম্বরে। তারপর অঙ্কটা হবে A bar B bar plus A B all bar, ঠিক আছে? তারপর একটা অলবার। তো পূর্বের অলবার যেভাবে করছি ওই সিস্টেমে করতে হবে আপনাদের। আপনাদের মনে রাখতে হবে যে রাশি কটা, রাশি আছে দুইটা, দুই দিকে দুইটা, তো অলবার ভেঙে আমরা দুইটা রাশি দুইটা বারে দেবো। তাহলে A bar B bar all bar ভেঙে এর উপর দেখান প্লাস ইন্টু হয়ে গেল এ বি অলবার, আর বাকি অলবারটা এরকম, ঠিক আছে? তো এখন A bar into B bar, তারপর অলবার, এই অলবারটা ভেঙে এ বার ডাবল বার হবে, কারণ একটা সিঙ্গেল বার ছিল আর একটা অলবার ভাঙালো, তাহলে হয়ে গেল মাঝের ইনপুটে প্লাস, এখন বির ওপর ডাবল বার, তারপর ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, ইন্টু ঠিক গেল মাঝেরটা। এখন এখানে ডাবল বার কাটাতে, ঠিক আছে? তো ডাবল বার কাটাই গেলে আমাদের শুধু এ বি দেবে, ডাইরেক্ট আমরা সাথে দিয়ে প্লাস ডাবল বার কাটা যায়, একটা বার হলে ভাঙাইতো না, তো ডাবল বার থাকলে দুইটাই কিন্তু বাদ হয়ে যায়, ঠিক আছে? ওটার কোনো কাজের না। তারপর এখন এখানে ডাবল বারগুলো কাটবেন, ঠিক আছে? এ প্লাস বি আর একটা হচ্ছে এ ইন্টু বি, বারবার বলে এ ইন্টু বি, ঠিক আছে? তো এ ইন্টু বি যেহেতু গুণ অবস্থায় আছে, এটা দ্বারা এটা গুণ করা, তারপর এ বি দ্বারা এ গুণ করলে এ ইন্টু এ বি, তারপর প্লাস বি দ্বারা এ বি গুণ করলে এ বি বি, ঠিক আছে? তারপর এখানে আমরা লিখতে পারি দুইটা এ সমান একটা A B plus A B, তো এখন দুইটা এবি থাকলে, দুটো রাশি একই থাকলে আমরা জানি একটা নিতে পারি এবি, ঠিক আছে? এটা হলো অ্যান্সার, ঠিক আছে? অ্যান্সারটা আমাদের এখানে গেছে। তারপরে চলে যাব আমরা 60 নাম্বার, 61 নাম্বার, ঠিক আছে? 61 নাম্বার দেখো, 61 নাম্বার, এটা হচ্ছে R equal A plus B into A bar plus B, তারপর পৃথক পৃথক অলবার, ঠিক আছে? টোটালের উপর অলবার নেই, কিন্তু পৃথক অলবার। তো এই পৃথক অলবারগুলো আপনারা ভাঙাবেন, ঠিক আছে? অলবার যেহেতু নেই, মাঝের চিহ্ন কখনো পরিবর্তন হবে না, মাঝের যে ইন্টুটা আছে এটা কখনোই পরিবর্তন হবে না, ঠিক আছে? তো এখন আপনারা এখানে অলবার আছে, অলবারটা ভাঙবেন আর মাঝখানে প্লাসটা ইন্টু করবেন, তাহলে হচ্ছে তোমার এ বার ইন্টু বি বার, তারপর into A double bar into B double bar, ঠিক আছে? তো এখানে কিন্তু সবগুলো চিহ্ন আপনাদের ইন্টু অনুযায়ী আসলো, ঠিক আছে? তো এখানে আমরা বারগুলো বাতি এ বার বি বার, তারপরে এ আর বি ডাবল বার কাটা যায়। তো এখন সবগুলো গুণ অবস্থায় আছে, এখানে কোনো প্লাস চিহ্ন নেই, সবগুলো একই ফাংশন, অর্থাৎ খালি গুণ। তো একই ফাংশন থাকলে আপনাদের মনে রাখতে হবে আমরা ইচ্ছে মতো সাজিয়ে নিতে পারবো। ইচ্ছে মতো বলতে আমরা সূত্র আকারে, তো এ ইন্টু এ বার বি ইন্টু বি বার, ঠিক আছে? সবগুলো যদি যোগ অবস্থা থাকে বা সবগুলো গুণ অবস্থা থাকে তাহলে আপনারা সূত্র আকারে ইচ্ছে মতো সাজিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো এ ইন্টু এ বার সমান 0 into B into B bar সমান 0, 0 0 গুণ করলে 0, ঠিক আছে? তো অ্যান্সারটা দেখাই, এটা পরের পৃষ্ঠে আছে, পরের অংশে, ঠিক আছে? এই যে অ্যান্সারটা, ঠিক আছে? এটা হচ্ছে অ্যান্সার। আমরা এখন চলে যাবো 62-তে। তো এখন আমরা 62 নাম্বারটা শুরু করব। দেখেন 62, এটা মাহবুব স্যারের বইয়ের 1 নম্বরে পাবেন, ঠিক আছে। তো এখন F equal A plus B plus C bar, তারপর হচ্ছে B bar C all bar. তো এখানে কিন্তু অলবারের কাজটা আপনাদের করতে হবে, অলবারটা আগে ভাগাবেন, ঠিক আছে। অ্যান্সারটা হাইড করে রেখে বারবার মনে থাকে অ্যান্সারটা হাইড করার জন্য। তো দেখেন এখন এখানে মূলত অলবারটা ভাঙাবেন, ভাঙার পর তারপরে ক্যালকুলেশন। তো অলবারটা প্রত্যেকটা আছে প্লাসে, আপনারা ইন্টু নিয়ে যাবেন, অর্থাৎ এ বার বি বার সির একটা সিঙ্গেল বার ছিল, এই কারণে ডাবল বার, ঠিক আছে। আর এখানে বি বার সি, এটা কিন্তু ইন্টু অবস্থায় আছে, বি বার সি। তো এখন সবগুলো দেখেন গুণ অবস্থায়, তো গুণ অবস্থায় সেটা আমি বলছিলাম যে এগুলো ইচ্ছে মতো সাজিয়ে হয়ে যায়, ঠিক আছে। তো এখন ডাবল বারগুলো এক কেটে দেন, এ বার বি বার সি আর হচ্ছে বি বার সি। তো এখন এই চলকগুলা আপনার ইচ্ছে মতো সাজিয়ে নেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে এ বার, তারপরে দুইটা বি বার আছে, দুইটা বি বার এক সিরিয়ালে নিলাম, তারপর দুইটা সি আছে, তাহলে হচ্ছে এ বার দুইটা বি বার থাকলে একটা বি বার, দুইটা সি থাকলে একটা সি। তো এটা কিন্তু অ্যান্সার হয়ে গেছে, ঠিক আছে। কারণ এগুলো ইচ্ছা মতো সাজিয়ে নিলাম কেন, যদি সবগুলো প্লাস বা একই ফাংশনে থাকে, সবগুলো প্লাস বা সবগুলো গুণ অবস্থা থাকে, তাহলে এগুলো কিন্তু সূত্র আকারে ইচ্ছে মতো সাজিয়ে নিতে পারবে, ঠিক আছে। সেই কারণে আমরা সাজাচ্ছি, কিন্তু এখানে যদি একটা প্লাস থাকতো তাহলে কিন্তু সম্ভব না এটা, ঠিক আছে। তো আমরা এখন চলে যাবো 63-তে। 63 এটা মাহবুব রহমান স্যারের বইয়ে 11 নম্বরে আছে, ঠিক আছে। তো এখানে দেখেন A bar plus B bar, তার উপর all bar plus A B all bar, তার উপরে একটা অল বার। তো এখানে কিন্তু আপনাদের দেখতে হবে এখানে কয়টা রাশি আছে। তো এই যে এটা একটা রাশি, এটা একটা রাশি আর এটা একটা রাশি, তো মাঝখানে আছে প্লাস, উপরে অল বার। তো অল বারটা আগে ভাঙাবেন আর মাঝখানে প্লাসটা ইন্টু করবেন, দুটো অল বারটা ভাঙিয়ে দুটো রাশি দুটো বারে দেবেন, তাহলে কিন্তু একদম সোজা হয়ে যাবে আপনাদের অঙ্কটা। A bar plus B bar তারপর অল বার, ঠিক আছে। অল বারটা ভেঙে এর উপর অর্ধেকটা, মাঝখানে প্লাসটা হয়ে গেলে ইন্টু, এ বি অল বার একটা আর একটা টোটাল অল বারটা ভেঙে এর উপর অর্ধেকটা, ঠিক আছে, প্লাসটা ইন্টু হয়ে গেল। এখন আমরা জানি ডাবল বার কাটা যায়, ঠিক আছে। তো ডাবল বার কাটবেন, তাহলে হবে A bar plus B bar, এটা ব্র্যাকেটে ক্লোজ করবেন যেহেতু প্লাসে আছে, আর এটা ডাবল বার কাটা এ বি। তো দেখা যাচ্ছে গুণ অবস্থা থাকলে একটা রাশি আর প্লাস থাকলে বা মাইনাস থাকলে পৃথক রাশি। তো এখানে দুইটা রাশি আছে, এই একটা রাশি দ্বারা এই দুইটা রাশি গুণ করবেন, একটা করে চলক বিশিষ্ট রাশি গুণ করবেন। তাহলে এ বি দ্বারা এ বার গুণ করলে সাজিয়ে লিখবো একেবারে এ বি বার বি, ঠিক আছে। এ বি দ্বারা এ বার গুণ করলে A into A bar B plus A B দ্বারা বি গুণ করলে A B into B bar, ঠিক আছে। তো এখন দেখেন এখানে সূত্র মিলে গেছে। তো এ বার এ এটা 8 নম্বর সূত্র অনুযায়ী 0 হয়ে যায়, 0-র সাথে বি গুণ করলে পরে আসতেছি, তারপরে এখানে এ আর বি ইন্টু বি বার সমান এটা 8 নম্বর সূত্র অনুযায়ী 0 হয়ে যায়। তো 0-র সাথে বি গুণ করলে এটা 0, এর সাথে 0 গুণ করলে 0 সমান সমান 0, 0 হচ্ছে আনসার, ঠিক আছে। এই হলো আমাদের 63। তারপরে চলে যাবো আমরা 64 নম্বরে, ঠিক আছে। 64 এটা মাহবুব স্যারের বয়স 34 আছে, এখানে এই সমান হবে এ বার প্লাস বি বার, ঠিক আছে। তারপর একটা all bar plus A plus B bar, তারপর অল বার, ও এ বি এ প্লাস বির উপর একটা অল বার আছে, ঠিক আছে। এটা তো অ্যান্সারটা আমরা হাইড করি, বারবার মনে থাকে না। তো এখানে আপনাদের দেখতে হবে যে রাশি কটা আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো রাশি, ঠিক আছে। তো এটার উপর একটা, এটা একটা রাশি, এটা একটা রাশি, মাঝখানে প্লাস উপরে অল বার আছে, অল বারটা ভাঙবেন আর প্লাসটা ইন্টু করবেন, অল বারটা ভাঙে পৃথক একটা বার এর উপর আর বাকিটা এর উপর, ঠিক আছে। তো আমরা অল বারটা ভাঙাই, তো এখানে A bar plus B bar, তার উপর আবার অল বার, অল বারটা ভেঙে এর উপর একটা বার, প্লাসটা ইন্টু হয়ে গেল, আবার A plus B all bar আর বাকি অল বারটা এটা। তো আমরা জানি কি আপনাদের দুটো বার কাটা যায়, তো দুটো বার কেটে দেবো আমরা।
তাহলে থাকে A bar plus B bar, আর এখানে থাকে এ প্লাস বি। এটা মূলত বিনিময় যোগ গুণ করবেন, যেমন এ বার দ্বারা এক, আবার এ বার দ্বারা বি, তারপর বি বার দ্বারা এক, তারপর বি দ্বারা বি, ঠিক আছে, বি বার দ্বারা বি। তারপর এখানে এ বার দ্বারা এ গুণ করবেন, A into A bar, A into A bar plus A bar দ্বারা বি গুণ করবেন, ঠিক আছে, A bar B plus B bar দ্বারা এ গুণ করবেন, সাথে লিখি A B bar plus B দ্বারা বি গুণ করলে B into B bar, B into B bar. তো এ ইন্টু এ বার সমান 0 plus A bar B plus A B bar plus B into B bar সমান 0। তো 0 বাদ দিয়ে আমরা শুধু মাঝের অংশটা লিখি, ওটাই মূলত answer. A bar B plus O B bar, এটুকু রাখতে পারেন, অথবা এক্সক্লুসিভ বি লেখলেও হবে 29 নম্বর সূত্র অনুযায়ী। তো এখানেও রাখলে কোনো সমস্যা নেই, এটাই অ্যান্সার, ঠিক আছে। তারপর আমরা যাবো 64 65 নম্বরে, ঠিক আছে। দেখেন 65 নম্বর, এটা হচ্ছে মাহবুব স্যারের বইয়ে 30 নম্বরে। তারপর এটা হচ্ছে এ প্লাস, তারপর অল বার, ঠিক আছে, প্লাস বি প্লাস সি, তারপর অল বার, তারপর পুরোটার উপর একটা অল বার, ঠিক আছে। ও প্রশ্নটা দেখতে পাওয়া যায়নি, ঠিক আছে। তো এখানে দেখেন A plus D all bar, B plus C all bar, ঠিক আছে, আর একটা হচ্ছে তারপর অল বার। তো এখানে অ্যান্সারটাতে একটু সমস্যা আছে, আমি এটা পরে বলি, আগে এটা সলিউশন করি, অ্যান্সারটা হাইড করলাম, ঠিক আছে।
তো এখন এখানে অলবার ভেঙে আমরা দুই পাশে দুইটা রাশি পৃথকভাবে ভাগ করে দেবো, আর মাঝখানে প্লাসটা ইন্টু হয়ে যাবে। তো এখানে হচ্ছে এ প্লাস বি অলবার, বাকি অলবারটা ভাঙে এর উপর অর্ধেক গান প্লাসটা ইন্টু হয়ে গেল বি প্লাস সি, তারপর অলবার, তারপর বাকি অলবারটা থাকলো। আমরা জানি দুটো অলবার কি হয়, কাটা যায়, ঠিক আছে। এখন এখানে লিখবো A plus B into B plus C. তো এখন এটা বিনিময় গুণ করবেন, প্রথমে এ দ্বারা বি বারো সরি বি, তারপর এ দ্বারা সি, তারপর বি দ্বারা বি, আবার বি দ্বারা সি, ঠিক আছে। এভাবে গুণ করে এখানে লিখবেন। তো এখানে আমরা লিখতেছি এ দ্বারা বি, এ বি, সরি এটা বি, ঠিক আছে। এ দ্বারা বি গুণ করলে এ বি প্লাস এ দ্বারা C, A C plus B দ্বারা B, B into B plus B দ্বারা সি, তো বি সি, ঠিক আছে। এখন আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হলো বি, এখন বি রাশি এলাগুলান সবগুলো একসাথে করবেন কমন নেওয়ার জন্য, ঠিক আছে। তো এ বি এ সি এটা না, বি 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 সি, এই সবগুলো রাশি একসাথে নেবেন, ঠিক আছে। তো মনে করেন এ বি প্লাস এ সিটা শেষে নেব, দুটো বি সমান একটা বি লেখা যায়, একটা বি লিখলাম প্লাস এখানে বিসি, বিসি আর প্লাস এসিটা শেষে নিলাম, এটা এর সাথে কমন যাবে না, তো এই কারণে আমি শেষে নিলাম। তারপর এখন বি বি সবগুলোতে তিনটে রাশিতে আছে, আমরা তিনটে রাশি থেকে একেবারে বি কমন নেব, ঠিক আছে। তাহলে বি থাকতেছে এ প্লাস এই বি সব 1 প্লাস সি প্লাস এসি, ঠিক আছে। এই পুরো রাশিটা মিলিয়ে একটা 2 নম্বর সূত্র ডাবল আছে, কারণ তিনটা রাশিটাই কমন আছে, তো এই কারণে 2 নম্বর সূত্রটা ডাবল হিসেবে আছে। তো আপনারা যদি দুইটা রাশি দিয়ে কমন নিতেন তাহলে এই বিষয়টা হতো যে একটা একবার একবার করে, সেক্ষেত্রে লাইনে অনেক কটা বাড়তো। তো এখানে এটা পুরোটাই 2 নম্বর সূত্র ডাবল হিসেবে 1 হয়, তারপর প্লাস এসি, ঠিক আছে। এখন বি প্লাস এসি, কারণ ওয়ানের সাথে গুণ করলে আমাদের কিছু নেই। তো এখন কিন্তু এটা বিনিময় যোগ করা যায়। তো বিনিময় যোগ করলে একটু ভেবে দেখবেন, বিনিময় যোগ করলে B plus A B plus C, তো ভিন্ন চলকের কোনো আমাদের সূত্র মেলে না, ঠিক আছে। তো যদি না মেলে তাহলে এভাবে রাখবেন, আর যদি মেলে তাহলে আপনাদের বিনিময় যোগটা করতে হবে। তো বিনিময় যোগ করার আগে ভেবে দেখবেন যে আসলে সূত্র মেলে কিনা। তো B plus A B plus সির কোনো সূত্র মেলে না, যার কারণে আমরা বিনিময় যোগ করে কোনো লাভ নেই। এটাই অ্যান্সার মূলত, ঠিক আছে। আপনাদের অ্যান্সার শিটটা দেখাচ্ছি, এই এটাই মূলত অ্যান্সার। তো এখানে বিনিময় যোগ করার কোনো আমাদের দরকার নেই। তো আজকে এ পর্যন্তই থাক, আর আমরা লেকচার করাচ্ছি না, ঠিক আছে? তো এই সূত্রের শিটটা আপনারা আমাদের প্রতিটি ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে Sheet Link নামে একটা অপশন আছে, ওখানে দেখবেন যে একটা গুগল ড্রাইভের লিঙ্ক, ওখান থেকে এই শিটগুলো সবগুলো দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন, আবার মোবাইল বা কম্পিউটার ইউজ করতে পারবেন, ঠিক আছে? তবে কোনটা নেন না না নেন নেই সেটা আপনাদের ব্যাপার, কিন্তু এই সূত্রের শিটটা আমি পার্সোনালি সাজেস্ট করবো যে আপনারা এটা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন, ঠিক আছে? একটা হার্ড কপি রাখবেন, কারণ অঙ্ক করার সময় সময় বারবার ফোন দেখা সমস্যা হয়ে যাবে, তো এই কারণে এটা আপনারা প্রিন্ট করে নেবেন। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।